গ্রামে প্রবেশের রাস্তায় কালভার্ট ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন মঙ্গলকোটের সাগিরা কোগ্রাম যাওয়ার মধ্যবর্তী রাস্তায়। গত কয়েকদিনের বৃষ্টির কারণে কালভার্ট ভেঙে গিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষের গৃহবন্দী অবস্থা হয়ে উঠেছে। শুধুমাত্র প্রয়োজনের তাগিদে বিপজ্জনকভাবে ভগ্ন কালভার্টের ওপরে গাছের ডাল পেতে বা জল পেরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে মানুষজন। গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েত থেকে প্রশাসনকে জানানো হলে মিলছে প্রতিশ্রুতি।
আমাদের এইটাই হচ্ছে একদম মানে মেন রাস্তা, বা আমাদের এইটাই হচ্ছে জীবিকা। আর প্রধান হচ্ছে মানে চাষি এলাকা, একদম মানে সবজি চাষে মানে রাজা বলা যায় আমাদের গ্রাম। দিন মানে যত যে দুশো চল্লিশ ঘরে বাস, দুশো চল্লিশ ঘরেই আপনার প্রতিদিন একটা করে দুটো করে বোঝা সবজি যে নতুন মার্কেটে যায়, নতুন বা বা পলগোনা ভাতা এরকম চারদিকে চালিয়ে আমরা ওইটাই আমাদের জীবিকা। আর এই রাস্তাটা আমাদের যাওয়া মানে আমাদের জীবিকা সদ্য মনে করুন ঘরে মাল পচছে, কোনো কিছু তো বেচারা এইদিকে তো পার হবে না, টোটোও যাচ্ছে না, মোটর সাইকেলও যাচ্ছে না, কোনো কিছু যাচ্ছে না।
আমাদের এই রাস্তাঘাট ভেঙে গেছে, কোনো যাওয়া আসা হচ্ছে না। তারপরে হাসপাতাল ফাসপাতাল কিছু যাওয়া হচ্ছে না, তাই রাস্তা বাগিয়ে দেওয়া যায়।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি সাগরিয়া।
এটা ভাঙলো কি করে এটা?
এই ইগে জলে, ম্যাগের জলে, ম্যাগের জলে। এই যে বন্যায় বিশাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জলে রাস্তাটা ভেঙে গেছে। একবার মাঝে একবার ভেঙে গিয়েছিল, নিয়ে গ্রামে থেকে বাগিয়ে এলাম, দিয়ে আবার ভেঙে গেছে। এখন এবারে যা
যাতায়াত করছেন কি করে?
যাতায়াত করছে এই সাইকেল পার করে নেমে নেমে।
দেখা যাচ্ছে যে এখানে
আপনার কালভার্ট, হ্যাঁ, এটা আস্তে আস্তে আমরা ভেঙ- ভাঙন ধরে এটা বড় হয়ে গেছে। হ্যাঁ, আর এইটাই আমাদের প্রধান রাস্তা নতুন হাট থেকে যাওয়ার, গ্রামটা বেরোতে পারছে না, বুঝতে পারছেন? এটা যদি না হয় তাহলে আমাদের এই গ্রামের দেড় হাজার লোক কিন্তু সব ঘরবন্দি হয়ে থাকবে। এটা আমাদের অতি অবশ্যই প্রয়োজন।
এখন তো ভাঙাই অবস্থা রয়েছে।
হ্যাঁ, এখন ভাঙা অবস্থায় তো বাড়িতে বেরোতে পারছি না আমরা। এই যে সবজি নিয়ে আমরা দেখতে পাচ্ছেন, সবজি যারা বিক্রি করে আসছে সাইকেল কাঁধে করে নিয়ে জলে আসছে। হ্যাঁ, এইভাবে বিপজ্জনক ঝুঁকি নিয়ে যাওয়া আসছে, খুব অসুবিধা তো।
কিভাবে ভাঙলো এটা?
এটা আমরা বৃষ্টির জলে আস্তে আস্তে উম, গোঙাল পড়েছিল, ভেতর দিয়ে বৃষ্টির জলেই ভেঙেছে। এই পাইপ দিয়ে তো জল বেরোয়নি, প্রথম তলা দিয়ে জল ঢুকিয়ে ওইটা বসে গেছে।
কতদিন ধরে এই অবস্থায় রয়েছে?
দেড় মাস হলো আজকে।
যদিও শনিবার এই ভগ্ন কালভার্ট পরিদর্শনে আসেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার। তিনি আশ্বাস দিয়েছেন, দ্রুত কালভার্ট মেরামতির কাজ শুরু হবে।
বর্ধমান জেলায় যেভাবে বৃষ্টি চলছে, মাত্র চারটে দিন হয়তো আমরা বৃষ্টি ছাড়া দিন পেয়েছি পূর্ব বর্ধমান জেলায়, এবং এখনও দেখছেন জলের তোড়। এটাও প্রশাসনিক লেভেলেও আমাদের ভিজিট হয়েছে, ডিপিআর তৈরিও হচ্ছে, যেটা ভালোভাবে করা যায়। এই মুহূর্তে যেটা আমরা করছি, কাল থেকে আমরা কাজটা স্টার্ট করে দেবো, যাতে মানুষ চলাচলের সমস্যা না হয়। এবং পার্মানেন্টলি যেটুকু কংক্রিটভাবে করার একটা কালভার্ট বা বড় ছোট ব্রিজ টাইপের, সেটা ইঞ্জিনিয়াররা অলরেডি প্রজেক্টে লেগে রয়েছেন, ডিপিআর তৈরি করছেন, ওটাও খুব তাড়াতাড়ি কাজ শুরু হবে। নিয়ে মিটিং হয়েছে এর ইতিমধ্যেই। তো ওটা এবারে যেহেতু দু মাস ধরে টানা বৃষ্টি, সেইভাবে কাজ করা যাচ্ছে না। এই একটু বৃষ্টির জলটা নেমে এলে বা বৃষ্টিটা একটু কমলে কাজ শুরু হবে আবার।
জানা গিয়েছে, মঙ্গলকোটের সাগিরা অঞ্চলে কয়েকদিন আগেই পূর্ব বর্ধমানের জেলা শাসক পরিদর্শন করেছিলেন। সে সময় বিপজ্জনক এই কালভার্ট পরিদর্শন করেছিলেন তিনি। তার নির্দেশেই কালভার্ট সংস্কারের কাজ হয়েছিল। তবু অতিবৃষ্টির কারণে জলের তোড়ে সেই কালভার্ট সম্পূর্ণ ভেঙে যায়। পঞ্চায়েতের তরফে মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করা হয়েছে। গ্রামবাসীদের বক্তব্য, কালভার্ট ভেঙে যাওয়ার জন্য গ্রামের মানুষজন গৃহবন্দী অবস্থায় দিন কাটাচ্ছে। বিশেষ করে এই অঞ্চলের মানুষজন কৃষি নির্ভর। তাদের উৎপন্ন ফসল তারা বিক্রি না করতে পেরে বাড়িতে সেই ফসল পচে যাচ্ছে। পাশাপাশি গ্রামে কোনো বড় গাড়ি প্রবেশ করতে পারছে না, স্কুলের বাচ্চারা স্কুলে যেতে পারছে না এই অবস্থার জেরে। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।